আমরা চলে আসছি পুড়াপুটিয়া বাজারের কাছে এবং পুরো বাজারটি আপনারা দেখতে পাচ্ছেন যে যে ভাঙ্গনের কবলে পড়েছে, অনেকগুলো ঘর ভেঙে গেছে। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ওইদিকে। খুব ভয়াবহ কংস নদীর ভাঙনে এটি বিলীন হয়ে যাচ্ছে। আমরা এখন আছি ময়মনসিংহের ফুলপুর উপজেলার চার নং সিংহেশ্বর ইউনিয়নের পুড়াপুটিয়া রাস্তা ছিল, রাস্তাটি ভেঙে গেছে এবং পাশে প্রচুর ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাজারটি ভাঙ্গনের কবলে রয়েছে। এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যদি এখানে ব্লক বসিয়ে দেওয়া হয় তাহলে বাজারটি হয়তো বা রক্ষা পাবে। ধন্যবাদ।